প্রথমে রয়েছে এক মার্কের প্রশ্ন, আর এক মার্কের প্রশ্নে প্রথমেই আছে নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম লেখো। নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম হলো ইউরিয়া। দু নম্বর প্রশ্ন রয়েছে এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়াতে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? এনএইচ থ্রি বা অ্যামোনিয়াতে সমযোজী বন্ধন বর্তমান। পরের প্রশ্নটি আছে কোন গ্যাসের শনাক্তকরণে নেসলার বিকারক ব্যবহার করা হয়? এনএইচ থ্রি বা অ্যামোনিয়া গ্যাস শনাক্তকরণে নেসলার বিকারককে ব্যবহার করা হয়। চার নম্বর প্রশ্ন রয়েছে নাইট্রোলিম প্রস্তুতির সমীকরণটি লেখো অথবা কিভাবে নাইট্রোলিম প্রস্তুত করা যায়। সমীকরণটি হলো C A C two plus N two is equal to C A C N two plus C. এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্যালসিয়াম কার্বাইড ও নাইট্রোজেনের বিক্রিয়ায় এই নাইট্রোলিম তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে রূপোর কয়েন, রূপোর অলঙ্কার, রূপোর তৈরি বাসনপত্র প্রভৃতি রূপোর তৈরি জিনিসগুলি কোন গ্যাসের সংস্পর্শে এসে কালো হয়ে যায়? রূপোর তৈরি সমস্ত জিনিসগুলি এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাসের সংস্পর্শে এসে কালো হয়ে যায়। ছ নম্বর প্রশ্ন রয়েছে বরফ কারখানায় ও কোল্ড স্টোরেজে শীতলীকরণের কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? বরফ কারখানায় ও কোল্ড স্টোরেজে শীতলীকরণের কাজে অ্যামোনিয়া গ্যাসকে ব্যবহার করা হয়। সাত নম্বর প্রশ্ন থাকছে আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে কি ব্যবহার করা হয়? আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে সিএও অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। নাইট্রোজেন গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতির জন্য কোন যৌগ দুটির জলীয় মিশ্রণ বা জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? নাইট্রোজেন তৈরি করতে যে দুটি যৌগের জলীয় মিশ্রণ ব্যবহার করা হয় সেগুলি হলো N A N A two O N H four C L. ন নম্বর প্রশ্ন রয়েছে বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলের নাইট্রোজেন ও অক্সিজেন বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? বজ্রপাতের ফলে নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় এনও টু অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হয়।
ওলিয়াম বা পাইরোসালফিউরিক অ্যাসিডের সংকেত কী? ওলিয়াম বা পাইরোসালফিউরিক অ্যাসিডের সংকেত হলো H two S two O seven. এগারো নম্বর প্রশ্ন রয়েছে, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহৃত হয়? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতিতে লৌহচূর্ণ অনুঘটক ব্যবহৃত হয়। বারো নম্বর প্রশ্নে আছে, কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না বা কিপ যন্ত্রে প্রস্তুত করা হয় না এমন একটি গ্যাসের নাম লেখো। কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না এমন একটি গ্যাস হলো ও টু বা অক্সিজেন। পরের প্রশ্ন থাকছে, নেসলার বিকারকের সংকেত লেখো। নেসলার বিকারকের সংকেত হলো কে টু আর থার্ড ব্র্যাকেট লিখবে এইচ জি I four, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দেবে। চোদ্দ নম্বর প্রশ্ন থাকছে, ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত পদার্থ দুটির নাম লেখো। ইউরিয়া উৎপাদন করতে অ্যামোনিয়া ও কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ এনএইচ থ্রি ও সিও টু ব্যবহার করা হয়। লাইকার অ্যামোনিয়া কি? লাইকার অ্যামোনিয়া হলো অ্যামোনিয়ার সম্পৃক্ত জলীয় দ্রবণ, যার আপেক্ষিক গুরুত্ব জিরো পয়েন্ট এইট এইট এবং এখানে পঁয়ত্রিশ শতাংশ অ্যামোনিয়া দ্রবীভূত থাকে। পরে আমরা আসছি দু মার্ক বা দু নম্বরের প্রশ্ন নিয়ে। উপযুক্ত বিক্রিয়ার সাহায্যে দেখাও যে অ্যামোনিয়া একটি বিজারক পদার্থ, অথবা উপযুক্ত রাসায়নিক বিক্রিয়া সমীকরণ সহ এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়ার বিজারণ ধর্মের প্রমাণ দাও। পরের প্রশ্নে থাকছে, পরীক্ষাগারে এন টু গ্যাস অর্থাৎ নাইট্রোজেন গ্যাস প্রস্তুতির নীতি ও সমিত সমীকরণটি লেখো। তিন নম্বর প্রশ্ন থাকছে, দুর্ঘটনাজনিত কারণে এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস লিক করলে কী কী সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। পরের প্রশ্নটি থাকছে, কপার সালফেটের জলীয় দ্রবণে এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কি ঘটে, সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। দু মার্কের শেষ প্রশ্নটি রয়েছে, ইউরিয়া প্রস্তুতির প্রয়োজনীয় বিকারক ও শর্তসহ সমীকরণ উল্লেখ করো। এবার আমরা আসছি তিন মার্ক বা তিন নম্বর প্রশ্নে। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড অর্থাৎ H two S O four প্রস্তুতি লেখো। দু নম্বরে থাকছে, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের প্রস্তুতির ধাপগুলি শর্ত ও সমীকরণ সহ লেখো।
তিন নম্বর থাকছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদনের শর্তাবলী ও সমিত রাসায়নিক সমীকরণ লেখো। চার নম্বর প্রশ্ন রয়েছে পরীক্ষাগারে এইচ টু এস গ্যাস প্রস্তুতির জন্য বিষয়গুলো উল্লেখ করো। বিষয়গুলো হচ্ছে প্রারম্ভিক রাসায়নিক সমূহ, শর্ত, সমীকরণ ও গ্যাস সংগ্রহ। তিন মার্কের শেষ প্রশ্নটি রয়েছে ইউরিয়ার শিল্প উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম ও বিক্রিয়াটির সমীকরণ লেখো। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, আর তোমাদের যে কোনো রকম প্রশ্নের জন্য কমেন্ট বক্সে জানাবে। আর শেষে আমার একটা ছোট্ট অনুরোধ, গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবে।